প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো। ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস, এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার কিন্তু আরি কাজ করা এবং কি সিকোয়েন্স কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, দেখেন অল ওভার কিন্তু কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্ট। তো স্যালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন ভাইয়া, আর কি দেবো, এত খুবই রিজনেবল প্রাইসে আর কি দেবো।
চিকেন কারি কাজের ভিতরে
প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা আছে এবং কি ভিতর দেখেন ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন দেখার মতন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালারটা ভাই কিন্তু জাস্ট দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি কিন্তু এগুলো।
5 হাত নামার জন্য।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার পেয়ে যাবেন দুটা তিনটা কালার। কালারটা দেখেন ভাইয়া কি সুন্দর, মনে হয় জ্যান্ত ফুল।
ওরে ভাই,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখার মতন সবগুলো।
ওরে ভাই,
গলাটা দেখেন জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখেন এই যে দেখেন আরেকটি ডিজাইন, এটা কিন্তু ভাইয়া অল ওভার কিন্তু আরি কাজ করা। দেখেন কুসুম কালারের মধ্যে যেটাকে বলা হয়, মাশাআল্লাহ কত সুন্দর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, কিন্তু অল ওভার কাজ করা।
প্রত্যেকটা কালার ভাই অনেক সুন্দর ভাই,
দেখেন অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, জি অল ওভার কাজ করা।
অল ওভার
এই যে দেখেন সাদা বাহারের মধ্যে, এই যে এটা কিন্তু একদম ইউনিক ডিজাইনের, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারগুলো কিন্তু জাস্ট দেখার মতন। ডিজাইন চলে আসছে গঙ্গা, পিওর সুতির মধ্যে।
গঙ্গা।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনাদের এই দোকানে আসতে ভাই কি কি মানে কোন জায়গা থেকে কিভাবে আসতে হবে?
জি ভাই, আমাদের দোকানে আসতে হলে পুরান ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড।
তা ভাই আপনাদের এখানে কি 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 ধরনের থ্রি পিস গুলো পাওয়া যায় বেশিরভাগ?
আমাদের দোকানে সব ধরনের থ্রি পিস পাওয়া যাবে, সকল ধরনের বাটিক সব, জি
মানে বুটিক্সের, প্রিন্টের, এমব্রয়ডারি বা এবং অনেক মানে পাকিস্তানি বা ইন্ডিয়ান কালেকশন তো আছে।
জি জি সবই আছে।
ভাই আপনাদের এখানে কতদিন পর পর নিত্য নতুন ডিজাইন আসে?
এক সপ্তাহ পর পরই আপনার নিত্য নতুন কালেকশন চলে আসে।
তবে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
এই অফার বুটিক্স দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ,
দেখেন গলাটা দেখেন লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, এবং কি এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং অল ওভার কিন্তু কাজ করা পাবেন। এই যে দেখেন প্যানেলটা দেখেন জাস্ট দেখার মতন, বোরিং কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাতাটা দেখেন জাস্ট দেখার মতন, লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন হাতাটা। অন্যটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামের জন্য, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
মানে পিওর কটনের ভিতরে।
দেখেন পিওর পিওর সুতির মধ্যে, জি মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
জি ভাইয়া।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার। এই যে দেখেন আরেকটি কালার, মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতন হবে কিন্তু কালারগুলো।
ভাইয়া এই মালটার প্রত্যেকটা মালের কয়টা করে কালার হয়?
প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন তিনটা থেকে চারটা কালার, খুবই রিজনেবল প্রাইসে পাবেন এগুলো আমাদের কাছে।
জি ভাইয়া, তারপর কি দেখতেছি এটা?
এই যে দেখেন অফার বুটিক্স এর সবই অফার বুটিক্স,
ভিউয়ার্স, এটা হলো মানে জরি এমব্রয়ডারি কাজ করা, গলাটা সুন্দর কাজ করা এবং প্রত্যেকটা জমিনটা দেখেন অনেক সুন্দর, নিচের প্যানেলটা কিন্তু আরো অনেক সুন্দর রয়েছে নাকি ভাইয়া?
জি জরি এমব্রয়ডারি কাজ করে দেখেন। জি ভাইয়া জি ম্যাচ করা থাকবে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর ওড়নাটা পুরো একবার ম্যাচিং থাকবে, একবার পিওর কটনের ভিতরে।
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো কিন্তু জাস্ট দেখার মতন।
জি ভাইয়া, তারপরে
অফার কালেকশন কিন্তু চলতেছে আমাদের আনভীর ক্রাফটে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
ভাইয়া
এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 750 টাকায়।
তারপরে কি বলেন ভাই,
জি ভাই, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকা ভাই।
জি,
আপনার কাছ থেকে মিনিমাম একটা লোকে যদি কয় পিস থ্রি পিস নিতে পারবে মিনিমাম?
কমপক্ষে 6 পিস নিতে হবে। আমরা কিন্তু একটা সুবিধা রাখছি, কমপক্ষে মানে প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস নিতে পারবে।
মানে 6 ডিজাইনে 6 পিস নিতে পারবে।
6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবে।
তো ভাই আজকের ভিডিওটা দেখে ভাই কেউ যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই আপনার কাছ থেকে মাল নিতে চায়, কুরিয়ার সার্ভিস নেওয়া যাবে?
জি, আমাদের কিন্তু পুরো মানে হোম ডেলিভারি চলে যায়, হোম ডেলিভারি চলে যায়, ঘরে বসে মালটা পেয়ে যাবে, প্রোডাক্টটা পেয়ে যাবে।
হোম ডেলিভারি, মানে ঘরে বসে সে মালটা পেয়ে যাবে।
এবং কি আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল আকারের ছাড়। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি, সম্পূর্ণ আকারে ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাইয়া, তারপরে একটা দেখতেছি ভাইয়া,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, অল ওভার কিন্তু কাজ করা ভাইয়া, প্রত্যেক 750 টাকা।
অনলি 700 টাকা, 750 টাকা।
জি, দেখার মতন এগুলো অফার বুটিক্স, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা।
ওরে ভাই জি, গলাটা, বডিটা, প্যানেলটা আরো অনেক জোর ভাই।
জি জি, কাজ করা প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন
এইসব থ্রি পিসে কি ভাই রং কস গ্যারান্টি থাকবে?
100% রং কস গ্যারান্টি। এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির ভাইয়া। জি, নিজস্ব কোম্পানির এগুলো
নিজস্ব কোম্পানি, মানে তার জন্য এই মালের রেটগুলো এত কম নাকি?
একদম সীমিত আকারে দিচ্ছি। যারা যারা ছোট ব্যবসায়ী ভাই ও বোনেরা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাইয়া, মানে ঘরে বসে বিজনেস করতে পারবে।
জি, এই যে দেখেন আরেকটি ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু এটা, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা দেখেন,
মাশাআল্লাহ। ভাই স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই বাটনে?
স্বর্ণের মতনই, কিছুটা স্বর্ণের মতনই দেখেন।
এবং নিচের প্যানেলটা কিন্তু দেখেন বোরিং কাজ করা, এবং ওনাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, বোরিং কাজ করা অল ওভার দেখেন। আর ওড়নাটা পুরোপুরি ডিজিটাল প্রিন্ট এবং কি 5 হাত নামাজি ওড়না, সুন্নতি ওড়না যেটাকে বলা হয়।
জি ভাইয়া,
দেখেন এটা কিন্তু সেলারটা কিন্তু পেয়ে যাবেন এই যে প্রিন্ট করা দেখেন।
রেডি।
জি, রেডি, সুন্দর কিন্তু দেখেন, জাস্ট পাতার মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটি সফট, হাতে পেলে বুঝতে পারবেন কি পরিমাণ সফট এগুলো। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন, দুটো করে কালার দেখেন,
মাশাআল্লাহ ভাই, ওড়নাটা তো ভাই, ওড়নার বিষয়ে তো কোনো ভাই ই নেই, আমার কমেন্ট নেই।
কোনো ইস্যু পাবেন না। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ড্রেস।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন।
জি, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, দেখার মতন প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্যালাড।
এই যে দেখেন ফ্রি সাইজ কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু পাবেন ভাইয়া ফ্রি সাইজ।
জি ভাইয়া, ফ্রি সাইজের ভিতরে।
জি, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন আরেকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এই যে এটার গলাটা দেখেন, লেস ওয়ার্কের কিন্তু কাজ করা পেয়ে যাবেন, মনে হবে যে অরিজিনাল ফুলের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টটা দেখেন।
ওরে ভাই, বর্তমানে তো বোরিং ডিজাইনটা ট্রেন্ডিং আছে ভাই নাকি?
যে ট্রেন্ডিং চলতেছে বোরিংটা, এটা কিন্তু আমরাই সর্বপ্রথম বের করি। দেখেন দেখার মতন কিন্তু প্রত্যেকটা ড্রেস, আর মাত্র 750 টাকা।
এটা রেটটা ভাইয়া অনলি মাত্র 750 টাকা করে।
জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি এগুলো। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দেবেন। এই যে দেখেন আরেকটি কালার, দেখার মতন কিন্তু কালারগুলো ইউনিক ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এবং কি গরমের মধ্যে কিন্তু বেস্ট ভাই এগুলো।
ওরে ভাই,
দেখেন জি, ওড়নাটা পুরোপুরি পাঁচা নামাজের এবং কি ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাইয়া দেখেন।
ওড়নাটাও কিন্তু ম্যাচিং ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে।
জি, ওড়নাটা পুরোপুরি পাঁচা নামাজের না এবং কি পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। এই যে আরেকটি কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখার মতন সবগুলো ইউনিক ডিজাইন কিন্তু এগুলো ভাইয়া।
ওরে ভাই,
তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই যে আরেকটা দেখেন নতুন কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা আছে দেখেন,
মাস ভাই, এই থ্রি পিসের রেটটা কত হবে?
একদম খুবই রিজনেবল প্রাইসে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
জি, অনলি 750 টাকা,
ভাই এটা থ্রি পিস ভাই খুচরা বাজারে কত টাকা সে বিক্রি কত? মিনিমাম 200-300 টাকা লাভ করতে পারো ভাই।
অনায়াসে 200-300 টাকা লাভ করতে পারবে। ওনাটা কিন্তু ভাইয়া দেখেন, ওনাটা কিন্তু কাটার প্লাস কাজ করা দেখেন।
মানে কাটওয়ার্ক করা। জি, প্রত্যেকটা সাইডে কিন্তু কাটওয়ার্ক করা হবে।
জি, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং কি কালার গুলো দেখেন জাস্ট দেখার মতন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 750 টাকা।
জোস একটা কালার নাকি ভাইয়া?
দেখেন দেখার মতন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মাত্র 750 টাকায়। আবার এটা তো আবার ই বসানো আছে ডলার
জি জি, বসানো আছে এবং কি বোরিং কাজ করা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু বোরিং কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু অল ওভার কাজ করা দেখেন, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
All over.
জি, অল ওভার কাজ করা।
জি ভাইয়া,
তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দেবেন। এই যে আমাদের মাঝে চলে আসছে Pakistan quality, same to same Zamzam collection.
Original Zamzam ভাই এটা
জি, অরিজিনাল জমজম দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
দেখেন, অরিজিনাল ডিজিটাল সুইস লোন নাকি ভাই?
জি, লেখাটাও আছে কিন্তু, দেখে বেছে তারপর নেবেন। জি,
কাপড়টা তো একবার অনেক সুন্দর ভাই।
অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাবেন এটি মাত্র 800।
ভাইয়া এগুলো রেট কত টাকা থেকে শুরু হয় ভাইয়া? 800 টাকায়।
জি জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
800 টাকায় পাকিস্তানি থ্রি পিস,
আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য।
5 হাত নামের জন্য।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি কিন্তু এগুলো।
জি ভাইয়া, পিওর সুতি।
জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন দুটো তিনটা চারটা করে কালার। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন এবং আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। এবং আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল আকারের ছাড়, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকার ফ্রি।
আর
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো।
ওরে ভাই কালার কম্বিনেশন মাত্র 850, 800 টাকা করে।
না, মাত্র 800। জি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন দেখার মতন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই একদম মাশাআল্লাহ ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্ট লোন, জমজম লোন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের জি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ভাই কেউ যদি মনে করেন 10 পিস মাল নেয়, আপনি কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
আমাদের এখানে অ্যাডভান্স করতে হবে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনি ঘরে বসে কিন্তু মালটা কিন্তু নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি, আপনার প্রথমবার কিন্তু অ্যাডভান্সটা করতে হবে, নেক্সট থেকে তো আর কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে ফার্স্ট ট্রিপে লাগবে।
জি, ফার্স্ট ট্রিপে লাগবে।
জি ভাইয়া,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন
মাত্র যেটা নেক 850 করে, 800 করে, অনলি 800 টাকা করে এত সুন্দর সুন্দর থ্রি পিস আর কোথাও আপনি পাবেন না।
800 করে। জি
আর এখান থেকে কিন্তু 6 ডিজাইনের 6 পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
জি, এটা কিন্তু ভাই market challenging price.
Market challenging price
জি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 800 করে।
800 করে। ওরে ভাই,
এই যে দেখেন চলে আসছে আরেকটি কালেকশন, দেখেন বুটিক্স, কালো বুটিক্স।
ওরে ভাই, গলাটা তো ভাই সে স্টোনটা।
এই গলাটা আপনি দেখেন জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি প্যানেলটাকে দেখেন, প্যানেলটা কিন্তু জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া,
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন।
5 হাত নামাজের নামাজে।
এই যে দেখেন কালারটা দেখেন জাস্ট দেখার মতন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকায়।
জি ভাইয়া,
এই যে দেখেন দেখার মতন কালোর মধ্যে এগুলো কিন্তু বেস্ট।
ওরে যা ভাই, এটি যে পরো তার তো ডানা কাটা পরি লাগবে ভাই।
ইউনিক। জি ভাইয়া, ডানা কাটা পরিয়ে লাগবে সবাইকে।
মাত্র 850 করে,
জি, এগুলো কিন্তু ভাইয়া দেখেন পুরোটা কিন্তু ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে যত মোটা মানুষ হোক সে পড়তে পারবে।
জি, টোটাল কিন্তু ফ্রি সাইজ। জি, একদম ফ্রিলি ভাবে পড়তে পারবে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া,
এই যে দেখেন ভাই, এটা ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। দেখেন গলাটা দেখেন, কাজটা দেখেন, দেখার মতন কিন্তু হবে কাজটা।
জি ভাইয়া,
যে প্যানেলটা দেখেন কি সুন্দর, মনে হবে যে একদম এখনই কাজ করে নিয়ে আসছে। দেখেন কাজটা দেখেন প্রত্যেকটা।
এটা 850।
যে 850, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 850 টাকা। এই যে দেখেন আরেকটি ডিজাইন চলে আসছে গঙ্গা, পিওর সুতির মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালারটা ভাই, কিন্তু জাস্ট দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
গঙ্গা, ওরে ভাই, এটা
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি
850 করে, 800 করে এটি।
না না 800 করে। জি, অফার প্রাইসে পাবেন। এটা কিন্তু গলায় কিন্তু ভাই একটু কাজ আছে, দেখেন একটু দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে।
জি ভাইয়া,
এই যে প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন কাজ করা, এই যে প্যানেলটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
পুরো কাজ করা হবে এবং ওড়নাটা ম্যাচিং থাকবে।
জি, ওড়নাটা পুরোপুরি ম্যাচিং করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
জি ভাই,
এই যে কালারটা দেখেন, এই যে ওটার কিন্তু আরেকটি কালার, এটা দেখার মতন কিন্তু কালারটি জাস্ট দেখার মতন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 800 করে। এই যে দেখেন সাদা বাহারের মধ্যে, এই যে এটা কিন্তু একদম ইউনিক ডিজাইনের, গলাটা দেখেন, জাস্ট গলাটা দেখেন কাজ করা, লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন এবং অল ওভার কিন্তু কাজ করা পাবেন, প্রিন্টের মধ্যে কাজ। দেখেন
ভাই আপনাদের সব আসার লোকেশন আবার একটু বলে দেন।
যে আমাদের দোকানে আসার লোকেশনটি হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড।
ভিউয়ার্স, বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট, আপনি চলে আসবেন ইসলামপুর। ইসলামপুরে চলে আসলে লায়ন টাওয়ারের বিপরীত পাশে আসলেই কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবেন, আমিন ম্যানশন নাকি?
জি, আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মাত্র 800, খুবই রিজনেবল প্রাইস এগুলো,
মাত্র এটি কত দিচ্ছেন রেটটা ভাইয়া? 800 টাকা করে। এবং সিঁড়ি থেকে নামলে হাতের বাম পাশে এই দোকানটা অবস্থান রয়েছে।
দোকানটি পেয়ে যাবেন। জি,
জি ভাইয়া, এটারও দুটো করে কালার থাকবে, তিনটে কালার।
এটার তিনটা কালার আছে ভাইয়া। এই যে একটা কিন্তু কমলা কালারের মধ্যে যেটাকে বলা হয়, এই যে দেখেন দেখার মতন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে ভাই,
এবং কি ওড়নাটা ভাইয়া একবার ওড়নাটা দেখেন, জাস্ট দেখার মতন স্ট্যান্ডার্ড, এই যুগের লগে ম্যাচ করে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
মানে স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একটা
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, যে লেস করা আছে ওড়নাটা কিন্তু লেস করা আছে, আর ডিজাইনটা নিখুঁত কিন্তু।
ম্যাচ করা, এবং সাইডটার লেসটা কিন্তু অনেক অনেক জোস।
আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইয়া রংকশ 100% গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসে 100% গ্যারান্টি দেওয়া আছে। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
এটা হলো মেরুন কালার নাকি?
যে একদম মেরুন কালার, এটা কিন্তু অনেক সুন্দর, আপুদের শরীরে পরলে মানে পরলে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 800 করে। এই যে চলে আসছে নতুন একটি, এই যে গঙ্গা কালেকশন, এটাকে যেটাকে বলা হয় গঙ্গা কালেকশন।
মানে ভি কালারের ভিতরে
এই যে দেখেন, দেখে নেবেন কিন্তু, এই যে দেখেন কালো গঙ্গা কালেকশন, গলাটা কিন্তু পেয়ে যাবেন কাজ করা।
গঙ্গা কালেকশন কাজ করা হবে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এগুলো।
জি ভাইয়া, জি
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, এটা কিন্তু জরি সুতার কাজ করা।
জি, ডিজিটাল জোরে সুতার কাজ করা।
জি, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 950 টাকা। এই যে ভাই এই কালেকশনটা একটু দেখান, জাস্ট দেখার মতন।
ওরে ভাই,
গলাটা পাবেন একদম লম্বা করা এবং কি বডিতে কিন্তু পেয়ে যাবেন একটি গাছে মানে ফুলের কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু হাতে বাঁধবে না ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
মানে এমব্রয়ডারি কাজ করা,
দেখেন এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন।
Full fresh.
জি একদম নিখুঁত কাজ, আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এগুলো, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 950 টাকায়।
এটি কিন্তু ভাইয়া পুরোপুরি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট দেখার মতন।
মাশাআল্লাহ,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচার নামাজি ওড়না, দেখার মতন কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মানে ওড়নাগুলো খুবই সুন্দর, চতুর্সাইড কিন্তু বক্স করা শিলানো রয়েছে।
জি, এবং আমাদের ওড়না কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু পাঁচার নামাজি ওড়না, সুন্নতি ওড়না যেটাকে বলা হয়।
5 হাত নামাজের না। জি ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 950 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটার গলাটা দেখেন জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই,
তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে চলে আসছে ice cream collection, all over কিন্তু প্রিন্টের কাজ করা, দেখেন জাস্ট দেখার মতন।
ওরে ভাই, ভাই সিকুয়েন্স ড্রেসটা তো অস্থির সিকুয়েন্স।
এই গলাটা কিন্তু পুরোটা ভাই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি ভাইয়া,
এবং কি প্যানেলও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এবং কি প্যানেলটা পেয়ে যাবেন আপনার লেস ওয়ার্কের কাজ করা, এন্ড অল ওভার কিন্তু আপনার প্রিন্টের কাজ করা পেয়ে যাবেন।
লেস করা আছে,
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি প্রিন্টের মধ্যে এই যে লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
মানে বক্স লেসটা হবে বক্স, বক্স লেস
জি, লেস করা থাকবে, রেডি করা ওড়নাটা কিন্তু পুরোটা রেডি করা, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1020 টাকায়।
রেডি করা হবে 1020 টাকা করে,
এবং কি এটার কিন্তু স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন ভাইয়া আর কি দেবো, এত খুবই রিজনেবল প্রাইসে আর কি দেবো, চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1020 টাকায়।
চিকেন কারি কাজের ভিতরে। জি ভাইয়া, 1020 টাকা।
1020 টাকা। দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দিন। এই যে দেখেন কুসুম কালারের মধ্যে যেটাকে বলা হয়, মাশাআল্লাহ কত সুন্দর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
প্রত্যেকটা কালার ভাই অনেক সুন্দর ভাই।
আমরা ইউনিক ডিজাইন করি আর ইউনিক কালার করি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখে বেছে নিবেন, আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে বেছে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন। এবং কি আপনারা চাইলে কিন্তু কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমাদের এখানে একটা অফার চলতেছে, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। এই যে দেখেন লেস ওয়ার্কের কাজ করা এবং কি পাজামাটা পেয়ে যাবেন কিন্তু চিকেনকারি কাজ করা।
10 চিকেন কারি কাজ করা। জি ভাইয়া,
তো দ্রুত ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। শোরুমটির লোকেশনটি হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড। এই দেখেন যেটা কালো কালো বলা, জি ব্ল্যাকের মধ্যে কালো সাদা যেটাকে বলা হয়, দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন এগুলো।
মানে ব্ল্যাক। জি ভাইয়া, ব্ল্যাকের ভিতরে
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মার্শাল অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু পুরোপুরি ভাই পাঁচা নামাজি ওড়না, সুন্নতি ওড়নাটা যেটাকে বলা হয়, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এগুলো। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1020 টাকায়। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
মানে মাস্টার কালারের ভিতরে, এটা
এই যে দেখেন স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন নেভি ব্লু কালার যেটাকে বলা হয়, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
নেভি ব্লুর ভিতরে
জি, এই ডিজাইনের কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। স্যালাডটা কিন্তু সেম কোয়ালিটির পেয়ে যাবেন। এই যে দেখেন সেম পেয়ে যাবেন।
সেম। ভাই এটার ভিতরে ভাই কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে 4টা কালার আছে।
ভাই কেউ যদি মনে করেন গায়ে হলুদের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য যদি এক কালার নিতে চায়, সেটা কি দেওয়া যায়?
জি দেওয়া যাবে, জি দেওয়া যাবে।
সে
প্রত্যেকটা ডিজাইন আপনি এক কালার যদি আপনি চা হয় যে 6টা 10টা 20টা আপনাকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মানে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আগে।
জি যোগাযোগ তো করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটাতে আপনি যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি ভাইয়া,
ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস।
জি,
এই যে আরেকটি ডিজাইনের কালো দেখেন, জাস্ট দেখার মতন।
কালো ব্ল্যাক।
এই যে গলাটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর কাজ করা, দেখেন কি সুন্দর কাজ করা, প্রত্যেকটা কিন্তু নিখুঁত কাজ করা, দেখার মতো কিন্তু।
জি ভাইয়া।
আর প্রিন্টটা কিন্তু টোটালি আলাদা, আরেকটি প্রিন্ট এটা
ভাই পিরিয়ড এটা ধুলে আর উঠে যাবে কিনা ভাইয়া?
না, 100% গ্যারান্টি আমাদের, যে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু চিকেন কারি কাজ করা, কাপড়টা কিন্তু খুবই সফট, হাতে পেলে ভাই বুঝতে পারবেন প্রত্যেকটা ড্রেস কি রকম আমরা দিচ্ছি। এই যে দেখেন চলে আসে আরেকটি ড্রেস, কারিজমা, ও সরি কায়রা, জি কায়রা।
কারিজমা কারা
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে গলাটা দেখেন ভাইয়া, একটা আবার গলাটা দেখেন কি সুন্দর ডিজাইন করা এবং কি এমব্রয়ডারি কাজ করা। দেখেন প্রত্যেকটা কিন্তু কালার মাশাআল্লাহ, এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা। দেখেন এই যে কাটওয়ার্কের কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাটার ভিতরে।
এই যে ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এবং কি এই যে দেখেন ভাইয়া কাটওয়ার্কের কাজ করা, কিন্তু এই ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা।
জি ভাইয়া,
এগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। একটু একটা মিনিট ভাই, এটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 1080 টাকার মধ্যে পাচ্ছেন এটা, খুবই রিজনেবল প্রাইসে।
এটা রেটটা কত হবে ভাইয়া? 1080 টাকার মধ্যে
এটা কিন্তু আপডেট ডিজাইন, আমাদের কিন্তু নিত্য নতুন নতুন করে আপডেট চলে আসে। এটা কোরবানি ঈদের উপলক্ষে কিন্তু চলতেছে, হিট কালেকশন যেটাকে বলা হয়।
হিট কালেকশন এগুলো।
জি, আর আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি, আমাদের মতন প্রাইস কেউ দিতে পারবে না। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা দেখেন, জাস্ট দেখার মতন।
ওরে
এবং কি ম্যাচ করা আছে কিন্তু ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামার জন্য পেয়ে যাবেন।
5 হাত নেওয়ার জন্য হবে
জি, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এই যে আরেকটি ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, গলাটা পেয়ে যাবেন সিম্পল কাজের মধ্যে।
মাশাআল্লাহ,
এই যে দেখেন, জি কাজটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, এবং কি প্যানেলটা পেয়ে যাবেন কাজ করা, দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং কি কাটওয়ার্কের কাজ করা।
সিম্পল কাজের ভিতরে। জি ভাইয়া,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া, তারপরে
এই যে আরেকটি কালার, ওটার কিন্তু কালার এটা, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন 3টা 4টা করে কালার ডিজাইনের।
ওরে ভাই তিনটে চারটে করে
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন এগুলো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো, মাত্র 1080 টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি মালগুলো নিতে চান মাত্র 510 টাকার বিনিময়ে আপনার ঘরের কাছে মালটা চলে যাবে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু 10 ডিজাইনের 10 পিস 3 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এবং কেউ যদি চান যে নিজে বাসা বাড়ির জন্য পড়ার জন্য, সেটাও কিন্তু তাদের কাছ থেকে কিন্তু 10 ডিজাইনের 10 পিস নিতে পারবেন।
জি নিতে পারবেন,
এই সুযোগটা শুধুমাত্র
আনবির ক্রাফটে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি ভাইয়া
এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, ভিভা কোয়ালিটি এটা।
বিবা।
জি এই দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। দেখেন অল ওভার কিন্তু কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
জি ভাইয়া,
এগুলো কিন্তু মেশিনের কাজ ভাই, হাতের কোনো কাজ নেই, প্রত্যেকটা কিন্তু মেশিনের কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট।
এটি কত করে দিচ্ছেন ভাইয়া?
এটি দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1050 টাকায়। এই ভাই এটার ওড়নাটা জাস্ট একবার দেখান, ওড়নাটা দেখেন আরি কাজ প্লাস এই সিকোয়েন্সের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, পিওর সুতি।
1050 টাকা করে। ওরে
প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে দেখেন আরেকটি কালারটা দেখেন জাস্ট, ওইটার কালারটা দেখেন জাস্ট দেখার মতন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এগুলো রিজনেবল প্রাইসে মাত্র 1050 টাকায়।
ওরে ভাই, 1050 টাকায়।
1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ভিভা কালেকশনের এই আপডেট ডিজাইনটা। এই যে দেখেন একদম ইউনিক, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে ভাই,
এবং কি ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচা নামার জন্য, এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন পুরোপুরি, জি পুরোপুরি পাঁচা নামার জন্য।
ডিজিটাল প্রিন্ট,
তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দেবেন। এই যে দেখেন ভাই আরেকটি ডিজাইন, এটা মনে হবে কিন্তু দেখেন ভাইয়া কি সুন্দর কাজ করা, মনে হবে যে জ্যান্ত ফুলের মধ্যে পাবেন এগুলো।
মাশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা অল ওভার কিন্তু আরি কাজ করা এবং কি সিকোয়েন্স কাজ করা, দেখেন অল ওভার কাজ করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
জি ভাই, এবং পুরো বডিতে দেখেন আরি কাজ করা আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার, এবং কি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকা।
1050 টাকা করে।
1050 টাকার মধ্যে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি ড্রেস। এটা কিন্তু পার্টি ড্রেস বললেও কিন্তু মানাবে। দেখেন কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু এটা, হ্যাঁ 1050 টাকা।
জি ভাইয়া, এটা কত দিচ্ছেন ভাইয়া? এটা কত?
এটার নাম হলো ভিভা কালেকশন।
ভিভা কালেকশন।
জি ভাইয়া দেখেন মাথা নষ্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া, তারপর ভাই এটা তো ভাই ফুলের বাগান ভাই, এটা
ভাই একটু ভাই কি হয়েছে এই ভিভা কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ভিভা কালেকশন।
সুন্দর দেখবো ভাইয়া,
1050 টাকার মধ্যে পাচ্ছেন এই Viva collection, all over sequence plus embroidery কাজ করা।
এমব্রয়ডারির ভিতরে।
জি এমব্রয়ডারি আরি কাজ যেটাকে বলা হয়, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া,
এই যে আরেকটি কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার।
তিনটে চারটে করে কালার পেয়ে যাবে।
জি এবং কি আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে একটি একটি করে কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, চিকেন কারি যেটাকে বলা হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি
ভাই এটা একটু দেখায়েন ভাইয়া, জাস্ট দেখার মতন। এটা কিন্তু আরি কাজ করা ভাইয়া, দেখ এমব্রয়ডারি আরি কাজ করা যেটাকে বলা হয়। এই যে দেখেন ভিতরে দেখলে বুঝতে পারবেন, ইউনিক কালেকশন, পুরো ইউনিক কালেকশন, এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
জি ভাইয়া, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা দিচ্ছি 1180 টাকা।
1180 টাকা করে।
জি 1180 টাকার মধ্যে পাচ্ছেন এটা।
এবং
এই যে ভাই দেখেন এটা কিন্তু ওনাটা কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করা। দেখেন দেখার মতন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরি কাজ করা।
তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
জি ভাইয়া,
এই এটা কিন্তু ভাই স্যালোয়ারটা দেখেন চিকেন কারি কাজ করা, যেটাকে বলে চিকেন কারি, এই চিকেন কারি কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু চিকেন কারি কাজ পেয়ে যাবেন।
সালোয়ার চিকেন কারি কাজ করা।
এবং কি 1180 টাকার মধ্যে পাচ্ছেন এগুলো।
জি ভাইয়া,
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
তিনটা চারটে করে কালার হবে,
দেখেন মাশাআল্লাহ ওন্নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওন্না, একদম ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস।
5 হাত নামার জন্য।
এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন পুরো এই থ্রি পিস গুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জাস্ট দেখার মতন প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাই মাথা নষ্ট। এবং কি আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
সারা বাংলাদেশে
আমরা পুরো 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, পুরো 64 জেলায়।
হোম ডেলিভারি।
এবং আপনারা চাইলে কিন্তু কমপক্ষে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতে আসে বিশাল আকারের ছাড়, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে দেখেন আরেকটি ডিজাইন, এটা কিন্তু ভাইয়া অল ওভার কিন্তু আরি কাজ করা, দেখেন দেখার মতন।
আর এই কাজ করার ভিতরে
এই যে ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
1180 করে।
এই যে ভাই দেখেন মিষ্টি কালারের মধ্যে, আপুদের পরলে কিন্তু মিষ্টি লাগবে, দেখেন জাস্ট দেখার মতন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, এবং কি স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন জাস্ট দেখার মতন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1180 টাকার মধ্যে এগুলো।
ওরে ভাই,
এগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসি প্রত্যেকটা ভিডিও, এবং কি আপনারা আমাদের প্রতিদিন কিন্তু ভিডিও পাবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, এই যে মাশাআল্লাহ কত সুন্দর, জি কুসুম কালার যেটাকে বলা হয়, হালকা কুসুম।
ইয়েলো কালারের ভিতরে ভাই। জি ভাইয়া,
তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1180 টাকায়।
1180 টাকা করে।
জি যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো। কারি চিকেন কারি কাজ করা, জি প্রত্যেকটা ডিজাইন সালোয়ার কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ করা,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এবং কি আমাদের কিন্তু বা পিওর সুতি, প্রত্যেকটা কিন্তু ড্রেস কিন্তু পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন কালারটা দেখেন জাস্ট দেখার মতন, একদম ওয়াও কালেকশন।
মাশাআল্লাহ, সেই কালেকশনটা ভাই।
জি ভাই আমাদের কালেকশন গুলো সবার থেকে আলাদা, ইউনিক কালেকশন হয় আমাদের। এই যে দেখেন সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, এবং কি ম্যাচ করে দেওয়া থাকবে প্রত্যেকটা ডিজাইন। অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। এই যে আমাদের সামনে আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, এই যে দেখেন রাঙ্গে হায়া, যেটাকে বলা হয় রাঙ্গে হায়া।
জি ভাইয়া,
এটা অল ওভার কিন্তু কাজ এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন বোরিং কাজ করা।
বোরিং কাজ করার ভিতরে
জি এবং কি হাতাটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই বোরিং কাজ করা। এই যে দেখেন হাতাটা জাস্ট দেখেন একবার, এই যে বোরিং কাজ করা, কাটার প্লাস বোরিং কাজ করা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি কাটারকের কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1180 টাকায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, এবং স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু ফোন করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ভাইয়া মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন কাটওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। ইউনিক ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন ভাই এটার ওড়নাটা জাস্ট দেখান, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, মনে হবে যে জ্যান্ত ফুলের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1180 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, মাত্র 1180 টাকা অফার প্রাইসে চলতেছে।
অনলি মাত্র 1180 টাকা করে,
তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন আরেকটি কালেকশন, কালারটা, আর প্রত্যেকটা ভাইয়া ডিজাইন কিন্তু পেয়ে যাবেন 3টা 4টা করে কালার।
তিনটে চারটে করে কালার পেয়ে যাবে।
জি, আপনি দেখে বেছে কিন্তু নিতে পারবেন। এবং কি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাইয়া আপনি একটা একটি করে কমপক্ষে 6টি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু অফার চলতেছে, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এই যে দেখেন কালারটা দেখেন ভাইয়া কি সুন্দর, মনে হয় জ্যান্ত ফুল।
ওরে ভাই,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্যানেলটা দেখেন, দেখেন মাশাআল্লাহ কত বোরিং কাজ করা।
ফুলের বাগান,
দেখেন জাস্ট আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। ওনাটা কিন্তু পেয়ে যাবেন কাটার কাজ করা। এই যে দেখেন ভাই কাটারের কাজ করা দেওয়া প্রত্যেকটা ওনাতে দেওয়া আছে এবং কি 5 হাত নামার জন্য প্রত্যেকটা ওনার মধ্যে পাবেন। এই যে আরেকটি কালার, একটি ডিজাইনের আরেকটি কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাবেন 3টা 4টা করে কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1180 টাকায়। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এই যে দেখেন দিল্লি বুটিক্স, অর্গেন্ডি কাপড় যেটাকে বলা হয়।
দিল্লি বুটিক্সের মাল এটা। জি ভাইয়া,
এই যে দেখেন ভাই গলাটা দেখেন কি সুন্দর কাজ করা, আর এবং কি অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করার ভিতরে
এবং কি প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট এবং কি কাটার করা, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1380 টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে 1350 টাকা।
1350 টাকা,
জি, ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি দেখেন আমার ভাই একটু এদিকে আসেন দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা আছে এবং কি ভিতর দেখেন ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। সবগুলোতে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাবেন, আমাদের গুলোতে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাবেন। এবং ওনারা দেখেন জাস্ট দেখার মতন, ওনাটা কিন্তু ইউনিক, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, কাটার করা ওনাটা, আর রেডি করা আছে কিন্তু ওনাটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1350 টাকায়।
1350 টাকা করে।
জি, যারা দেরি না করে এখনই আমাদের
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে, নাকি ভাইয়া?
জি হ্যাঁ জি ভাইয়া দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা।
তা ঠিক আছে ভাই, আপনাদের সবার লোকেশন একটু বলে দেবেন।
আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে ভাইয়া ইসলামপুর পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড।